আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার, আজকে আলোচনা করব মিউপিরোসিন ইউএসপি 2% অয়েনমেন্ট নিয়ে। মিউপিরোসিন ইউএসপি 2% অয়েনমেন্ট এটি একটি ন্যাচারাল অ্যান্টিবায়োটিক অয়েনমেন্ট। এটি বাজারে বিভিন্ন নামে পাওয়া যায়, তার মধ্যে মিউপিরোসিন এসকেপ, টেগু, ইনসেপ্টা, ব্যাকট্রোসিন স্কোয়ার, সিস্টপ এশিয়া ইত্যাদি নামে বাজারে পাওয়া যায়। মিউপিরোসিন ইউএসপি 2% অয়েনমেন্টের নির্দেশনার মধ্যে এটি সাধারণত কাটা ছাড়া অর্থাৎ শরীরের কোনো অংশ কেটে গেলে এটি ব্যবহার করা হয়। দীর্ঘ ক্ষতির ফলে শরীরের কোনো অংশ ঘা সৃষ্টি হতে পারে, তখন মিউপিরোসিন চমৎকার কাজ করে। তাছাড়া সিজারের সময় কাটা স্থানে মিউপিরোসিন ব্যবহার করা হয়। মিউপিরোসিন সাধারণত দিনে 2 থেকে 3 বার ব্যবহার করা যায়। মিউপিরোসিন অন্যান্য ওষুধের মতো মিউপিরোসিনেরও কিছু পার্শ্ব প্রতিক্রিয়া লক্ষ্য করা গেছে। মিউপিরোসিনের পার্শ্ব প্রতিক্রিয়ার মধ্যে উল্লেখযোগ্য হলো জ্বালাপোড়া করা, ব্যথা অনুভব করা, 1% রোগীর ক্ষেত্রে চুলকানি, 1%-এর কম রোগীর ক্ষেত্রে র্যাশ, বমি বমি ভাব, ড্রাই স্কিন অর্থাৎ চামড়া শুকানো, শুকিয়ে যাওয়া, তারপরে সুইলিং অর্থাৎ ফুলে যাওয়া, কন্ট্যাক্ট ডার্মাটাইটিস এবং এক্সডেট এর বৃদ্ধি পেতে পারে। মিউপিরোসিন।